সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অ্যাসিড সালফ নিয়ে, acid sulphuricum mother টিংচারটি নিয়ে, যেটা প্রয়োজনীয়তা বেশ ব্যাপক। আর অ্যাসিড সালফিউরিকাম একটা কাজের মেডিসিন, সবসময় প্রয়োজন হয় এমন একটা মাদার টিংচার। আর এটা আপনারা যে বক্সের বি ক্লাসে পেয়ে যাবেন। কাজেই বলা যায় এটা বেশ সাশ্রয়ী একটা মূল্যে আপনারা অ্যাসিড সালফিউরিকাম সংগ্রহ করতে পারবেন। আর এটার কার্যকারিতা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এটা গ্যাস্ট্রিক আলসার, পাশাপাশি টক বমি, অর্শ, তারপরে মুখে ঘা, কালো বর্ণের রক্তস্রাব, দুর্বলতা ও কম্পন রোগের ক্ষেত্রে এটা ব্যাপকভাবে ব্যবহৃত এবং কার্যকরী। তো আমরা অ্যাসিড সালফিউরিকাম নিয়ে যা বুঝলাম তো সেটা হচ্ছে যে এটা হলো গ্যাস্ট্রাইটিসের রোগ, পাশাপাশি যাদের আলসারের সমস্যা হয়ে গেছে তাদের ক্ষেত্রে ওটা ভালো কাজ করে। খাওয়ার পরে টক বমি হয় বা বদহজম হয়, তারপরে পেটের ভিতরে নানা ধরনের অশান্তি সহ পায়খানা যাদের ঠিকমতো হয় না, পাশাপাশি অর্শ বা পাইলসের ক্ষেত্রেও এটা ব্যাপক কার্যকরী এবং সর্বোপরি দুর্বলতা ও কম্পন রোগের এটা একটা মহা ঔষধ। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। আর এটার ব্যবহার বিধি হচ্ছে 5 থেকে 10 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন। আশা করা যায় যে আপনাদের এই সমস্যা থেকে আপনারা কার্যকরভাবে মুক্ত হতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। যারা ইউটিউবে দেখেন দয়া করে ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এ জাতীয় ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের কাছ থেকে আপনারা ইচ্ছা করলে প্রোডাক্ট সংগ্রহ নিতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটি দেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।